এই সফর শুধুই একটি ভ্রমণ নয়, এটি একটি অনুভূতি, একটি স্বপ্নের বাস্তবায়ন। আমি মক্কা থেকে বুলেট ট্রেনে যাত্রা শুরু করলাম মদিনার পথে, সেই শহর যেখানে আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবন কাটিয়েছেন। মাত্র 2 ঘন্টা 20 মিনিটেই মরুভূমি পেরিয়ে আমরা পৌঁছে গেলাম এক রহমতের শহরে। কিন্তু মদিনার পথে আমি দেখলাম এক ঐতিহাসিক নিদর্শন, উহুদপাহাড়, যেখানে ইসলামের এক গৌরবময় অধ্যায় লেখা হয়েছিল। আর যখন আমি প্রথমবার মদিনার বাতাসে নিঃশ্বাস নিলাম, মনে হলো এই শহর শুধু ইট পাথরের নয়, এটি জান্নাতের এক টুকরো। এখানে সব কিছু এত শান্ত, এত প্রশান্ত, যেন পুরো শহর নবীজির ভালোবাসায় মোড়ানো। এই ভিডিওতে আমি শেয়ার করব আমার মদিনার প্রথম পা রাখার সেই অনুভূতি এবং এই পবিত্র শহরের সৌন্দর্য। তাই পুরো ভিডিও দেখুন, কারণ এই ভ্রমণ আপনি কখনোই মিস করতে চাইবেন না। উমরা সম্পূর্ণ করার পর এবার আমাদের গন্তব্য মদিনা, সেই শহর যেখানে আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনের শেষ দিনগুলো কাটিয়েছেন। মক্কার বিদায় বেদনায় মনটা কিছুটা ভারী, কিন্তু মদিনা সফরের আনন্দ আর প্রশান্তিও অনুভব করছি। আমরা হোটেল থেকে চেক আউট করে উবারে করে চলে আসলাম HaramainTrain স্টেশনে, যা মক্কা স্টেশনের পাশেই অবস্থিত। হারামাইন হাই স্পিড রেলওয়ে SaudiArabia এর একটি উচ্চগতির রেল লাইন, যা মক্কা ও মদিনার মধ্যে সংযোগ স্থাপন করে। এটি SaudiArabia এর প্রথম উচ্চগতির ট্রেন পরিষেবা এবং এটি ইসলামের দুই পবিত্র নগরীর মধ্যে দ্রুত ও আরামদায়ক ভ্রমণের সুযোগ দেয়। স্টেশনে পা রেখেই আমি অবাক, বিশাল গম্বুজ আকৃতির ছাদ, আধুনিক আরবি স্থাপত্য আর সেই ঝলমলে আলোকসজ্জা সব মিলে এক রাজকীয় অনুভূতি। এই স্টেশনের প্রতিটা কোণ যেন এক নান্দনিক শিল্পকর্ম। এখানে একসাথে 20,000-এর বেশি যাত্রী থাকতে পারেন। আর পুরো প্রকল্পটির জন্য খরচ হয়েছে প্রায় 60 বিলিয়ন সৌদি রিয়াল। মক্কা থেকে মদিনায় যে ট্রেনে মাত্র সময় লাগে যেতে 2 ঘন্টা 20 মিনিট। এই ট্রেনের টিকিটের প্রাইস খুবই সাশ্রয়ী। আমি কেটেছিলাম 175 রিয়াল দিয়ে, যেহেতু আমি একদিন আগে কেটেছিলাম। নর্মালি এই ট্রেনের ইকোনমিক ক্লাসের প্রাইস থাকে 150 থেকে 200 রিয়াল এবং বিজনেস ক্লাসের প্রাইস থাকে 250 থেকে 400 রিয়াল। আপনারা এই ট্রেনের টিকিট যেভাবে বুক করবেন তা হচ্ছে হারামাইন ট্রেনের অফিসিয়াল ওয়েবসাইট থেকেও বুক করতে পারবেন এবং মোবাইল অ্যাপের মাধ্যমেও বুক করতে পারবেন, অথবা ট্রেন স্টেশনে গিয়ে টিকিট কাউন্টার থেকেও এই ট্রেনের টিকিট কাটতে পারবেন।
আমি আরামদায়ক এই ট্রেনে বসে আছি, মাত্র 2 ঘন্টা 20 মিনিটে মক্কা থেকে মদিনা পৌঁছে যাব। কিন্তু এক মুহূর্তের জন্য ভাবলাম, আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে এই পথে পেরিয়েছিলেন। এই মরুভূমি শুধু বালু আর পাহাড় নয়, এটি হাজারো কষ্ট, ত্যাগ আর ইতিহাসের সাক্ষী। এখানেই তো একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করেছিলেন, সাহাবীরা তার সাথে ছিলেন, কিন্তু তাদের কোনো ট্রেন ছিল না, ছিল না শীতাতপ নিয়ন্ত্রিত কোনো আশ্রয়। কেবল একান্তই ভরসা ছিল আল্লাহর প্রতি, আর ছিল ধৈর্য ও ইমানের শক্তি। আমি জানি এই বালুর উপর দিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের পর দিন হেঁটেছেন, রক্ত গরমে কষ্টের মাঝে, শুধুমাত্র এক নতুন ভোরের আশায়। কত বিপদ, কত শত্রুর ভয়, তবুও তিনি জানতেন এই সফর শুধু গন্তব্য পৌঁছানোর জন্য নয়, বরং এটি ছিল ইসলামের জন্য এক ঐতিহাসিক যাত্রা। আর আজ আমি যখনই এই মরুভূমির দিকে তাকাই, মনে হয় আমরা কত সহজে এই পথ পেরিয়ে যাচ্ছি, কিন্তু আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে যাত্রা ছিল ধৈর্যের, ত্যাগের, ভালোবাসার। হয়তো আমার এই সফর সহজেই শেষ করতে পারবো, কিন্তু সেই স্মৃতিগুলো হৃদয়ে গেঁথে থাকবে চিরদিন। আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা মদিনায় পৌঁছালাম। ট্রেন স্টেশন থেকে বের হয়ে উবার নিলাম আমাদের হোটেলের দিকে যাওয়ার জন্য। মদিনার রাস্তা এত সুন্দর, এত পরিচ্ছন্ন, মনে হচ্ছে যেন এক স্বপ্নের শহরে প্রবেশ করেছি। কিন্তু হঠাৎ দূরে একটি বিশাল পাহাড় দেখা গেল। হ্যাঁ, এটি উহুদ পাহাড়, ইসলামের এক বীরত্বপূর্ণ ইতিহাসের নীরব সাক্ষী। 1400 বছর আগেও এই পাহাড় ঠিক এমনই ছিল, কিন্তু তখন এখানে চলেছিল এক ভয়াবহ যুদ্ধ, উহুদের যুদ্ধ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবীরা যখনই ইসলামের জন্য লড়াই করেছিলেন, তখনই এই পাহাড়ের গায়ে রক্ত ঝরেছিল। শুধু 700 জন মুসলিম বাহিনী আর সামনে 3000 কুরাইশ সেনা। যুদ্ধের শুরুতেই মুসলমানরা জয়লাভের পথে ছিল, কিন্তু এক ভুলের কারণে শত্রুরা পাল্টা আক্রমণ চালায়। এই পাহাড়ের উপরেই ছিলেন 50 জন তীরন্দাজ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যতক্ষণ না আমি আদেশ দিই তোমরা এখান থেকে নড়বে না। কিন্তু তখন মুসলিমরা বিজয়ের কাছাকাছি। তখন কিছু সাহাবী ভাবলেন যুদ্ধ শেষ, তারা পাহাড় ছেড়ে নেমে এলেন লুটের মাল সংগ্রহ করতে। এটাই ছিল সেই মুহূর্ত যখন কুরাইশরা পাল্টা আক্রমণ চালালো। মুসলিম বাহিনী ছত্রভঙ্গ হয়ে গেল এবং আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহত হলেন। এই উহুদ পাহাড়ের পাথরের উপর পড়েছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্ত। এখানেই শহীদ হয়েছিলেন ইসলামের এক মহাবীর হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার শাহাদাত ছিল হৃদয় বিদারক। এই পাহাড় নীরবে দাঁড়িয়েছে, কিন্তু এর প্রতিটি পাথর যেন এক একটি ইতিহাস। এটি শুধু একটি পাহাড় নয়, এটি একটি শিক্ষা, আল্লাহ ও তার রাসূলের প্রতি অবিচল আনুগত্যের শিক্ষা। আজ যখন আমি উহুদ পাহাড়ের দিকে তাকালাম, মনে হলো এই শহীদদের আত্মত্যাগের কারণেই আজ আমরা মুসলিম হতে পেরেছি।
অবশেষে আমরা মদিনায় পৌঁছে গেলাম। মদিনায় পৌঁছে সবার প্রথম আমরা হোটেলে চেক ইন করলাম। চেক ইন করে ফ্রেশ হয়ে আমরা এবার হাঁটছি মসজিদে নববীর রাস্তায়। আর যখন দূর থেকে আমি মসজিদে নববীর মিনারগুলো দেখলাম, তখন মনে হচ্ছে আল্লাহ যেন আমার একটা স্বপ্ন পূরণ করলো এবং আমার একটা স্বপ্ন বাস্তবায়ন হলো। এই সেই শহর যেখানে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করে এসেছিলেন। এই সেই শহর যেখানে ইসলামের আলো ছড়িয়ে পড়েছিল। আমার হৃদয় কেঁপে উঠল, মনে হলো আমি যেন 1400 বছর আগে পিছনে ফিরে গিয়েছি। ঠিক সেই সময়টাতে যখন সাহাবীরা নবীজির পাশে ছিলেন, যখন ইসলাম ধীরে ধীরে মদিনা থেকে পুরো বিশ্বে ছড়িয়ে পড়েছিল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মসজিদের চারপাশটা এত সুন্দরভাবে সাজানো হয়েছে যেন এক আধুনিক শহরের ভেতরে জান্নাতের একটা টুকরো। বিশাল বিশাল 5 স্টার হোটেল, যেন প্রতিটি ভবনের ডিজাইনে রয়েছে এক রাজকীয় শৈল্পিক ছোঁয়া। এখানে মধ্যপ্রাচ্যের খাবারই নয়, ইতালিয়ান, চাইনিজ, ইন্দোনেশিয়ান, পৃথিবীর সব জায়গার খাবারের রেস্টুরেন্ট আছে। মুসলিমদের এই শহর যেন বিশ্বের প্রতিটি জাতির মিলনস্থল। একটা দারুণ জিনিস দেখলাম, মদিনায় এখন সাইকেল ভাড়া পাওয়া যায়, যাতে মানুষ সহজে ঘুরে দেখতে পারে আশেপাশের জায়গাগুলো। পরিবেশও এত সুন্দর, এত শান্ত। এই শহর শুধু ইট পাথরের নয়, বরং এক আধ্যাত্মিক প্রশান্তির শহর। এখানকার বাতাসে যেন রহমতের ঘ্রাণ মিশে আছে। আমি জানি মদিনায় একবার এলে কেউ ফিরে যেতে চায় না, আমিও ফিরে যেতে চাইনি মদিনা থেকে। অবশেষে আমি আমার প্রথম পা রাখলাম মসজিদে নববীর পবিত্র মাটিতে। এই সেই মসজিদ যেখানে 1400 বছর আগে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সাথে বসে ইসলাম প্রচার করতেন, কোরআনের আয়াত শোনাতেন, দোয়া করতেন। প্রথম পা রাখাতেই আমার হৃদয়ে যেন এক অদ্ভুত প্রশান্তি নেমে এলো। মনে হলো পুরো দুনিয়া থেকে আলাদা একটা জগতে চলে এসেছি। মসজিদের ভেতরে সৌন্দর্য এতটাই অসাধারণ যে চোখ ফেরানো যায় না। সুবহানাল্লাহ, এত বিশাল, এত রাজকীয়, এত মোহনীয় ডিজাইন, এ যেন জান্নাতের এক অংশ। চারপাশে সোনালী ও মার্বেলের অপূর্ব কাজ, দৃষ্টিনন্দন ঝাড়বাতি, প্রতিটি স্তম্ভে নকশা করা হয়েছে অত্যন্ত শিল্প সৌন্দর্যের সাথে। এখানে দাঁড়িয়ে মনে হলো আমি যেন জান্নাতের কোনো দরজায় এসে পৌঁছেছি। মাগরিবের আজান দিল। আজানের ধ্বনিতে মনে হলো পুরো মসজিদ নীরব হয়ে গেল। কোরআনের শব্দের মতো মধুর এই আজান হৃদয়কে প্রশান্ত করে দিল। আমি কাতারে দাঁড়িয়ে গেলাম মাগরিবের নামাজ পড়ার জন্য। আল্লাহু আকবার। এই মাটিতে দাঁড়িয়ে নামাজ পড়া মানে শুধু একটা ফরজ পালন নয়, বরং এক অবর্ণনীয় অনুভূতি। এই সেই মসজিদ যেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে ইট তুলে মসজিদ নির্মাণ করেছিলেন। সাহাবীরা এখানে এসে নবীজির সাথে নামাজ আদায় করতেন। আল্লাহর রহমতের বৃষ্টি এখানেই নেমেছিল। আমি জানি এই মসজিদের এক নামাজের সওয়াব 1000 গুণ বেশি। নামাজ শেষে আমি এগিয়ে গেলাম ইসলামের সবচেয়ে পবিত্র স্থানগুলোর মধ্যে একটির দিকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফের দিকে। আমি দাঁড়িয়ে আছি আমার প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফের সামনে। এই সেই স্থান যেখানে তিনি বিশ্রাম নিচ্ছেন।
যেখানে সাহাবীরা দাঁড়িয়ে তার সাথে কথা বলেছেন। আমার হৃদয় কাঁপছে, গলা শুকিয়ে গেছে, চোখ দিয়ে পানি পড়ছে। আমি চেষ্টা করলাম নিজেকে সামলানোর, কিন্তু পারলাম না। এই সেই মানুষ যিনি আমাদের জন্য রাতের পর রাত সিজদায় কেটেছেন, আমাদের জন্য কেঁদেছেন, আল্লাহর কাছে দোয়া করেছেন, অথচ আমরা কি তার কষ্ট বুঝতে পেরেছি? হে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি তো আমাদের কখনো দেখেননি, কিন্তু আমাদের জন্য এত ভালোবাসা রেখেছেন। আমি ভাবছি তায়েফের সেই ঘটনা, আপনি ইসলামের দাওয়াত দিতে গিয়েছিলেন, কিন্তু তারা আপনাকে পাথর মেরে রক্তাক্ত করে দিল। আপনার পবিত্র শরীর থেকে রক্ত ঝরছিল, পা ভিজে যাচ্ছিল রক্তে, কিন্তু তারপরও আপনি কি করলেন? আপনি তাদের বদদোয়া দিলেন না, বরং আল্লাহর কাছে বললেন, হে আল্লাহ, এরা জানে না, এদের ক্ষমা করে দাও। আপনার উম্মার জন্য ভালোবাসা কত বেশি ছিল। হে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মৃত্যুর আগ পর্যন্ত আপনি শুধু আমাদের কথাই ভাবলেন। আপনি চিন্তা করলেন উম্মার কি হবে, কিভাবে তারা বাঁচবে, কিভাবে তারা জান্নাতে যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এমন নবী কি আর পৃথিবীতে আসবে? কখনো না। আমি হাত তুলে দোয়া করলাম, হে আল্লাহ, আমি পাপী, কিন্তু নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়ার বরকতে আমাকে ক্ষমা করো। হে আল্লাহ, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য কেঁদেছেন, আমাদের ভালোবেসেছেন, আমাদের জন্য তার জীবন উৎসর্গ করেছেন। আমাদের হৃদয়েও সেই ভালোবাসা দাও। হে আল্লাহ, আমাদের এমন তৌফিক দাও যেন আমরা নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মেনে চলতে পারি, তার উম্মাহ হিসেবে কিয়ামতের দিন তার সামনে লজ্জিত না হই। হে নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা হয়তো দুর্বল, গুনাহগার, কিন্তু আপনার প্রতি আমাদের ভালোবাসা শেষ হবে না। আমাদের জন্য দোয়া করবেন। এইভাবেই আমি আমার দোয়া শেষ করলাম। এটাই ছিল আমার ওমরা ও মদিনা সফরের শেষ অধ্যায়। এই সফরে শুধু একটা ট্রিপ ছিল না, ছিল আত্মার প্রশান্তি খোঁজার এক আধ্যাত্মিক যাত্রা। আলহামদুলিল্লাহ, এই পবিত্র স্থানগুলোতে এসে আমার হৃদয় নতুন করে ইসলামকে অনুভব করেছে। আমি জানি হয়তো আমার কথা বা ভিডিওতে কিছু ভুল থাকতে পারে, আমি এই পথের এক নতুন ভ্রমণকারী, তাই আপনাদের যদি কোথাও কোনো ভুল চোখে পড়ে তাহলে দয়া করে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন এবং গঠনমূলক পরামর্শ দিবেন। মদিনার পবিত্র বাতাস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ভালোবাসার শহর, এর প্রশান্ত পরিবেশ, এখান থেকে বিদায় নেওয়া সত্যিই কষ্টকর। হে আল্লাহ, আমাকে আবার ডাকো, আবার আমাকে মদিনা আসার সুযোগ করে দাও এবং যারা এখনও এখানে আসতে পারেনি তাদেরকে তৌফিক দাও। আমিন।
আশা করি আমার ওমরা ও মদিনার এই সফরের গল্প আপনাদের ভালো লেগেছে। আপনাদের দোয়া চাই যেন ভবিষ্যতে আরও সুন্দরভাবে ইসলামের সৌন্দর্য ও ভ্রমণের অভিজ্ঞতা আপনাদের সাথে ভাগ করে নিতে পারি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করুন ও আপনার অনুভূতি জানান এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভ্রমণ ব্লগে আবার দেখা হবে ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।